আচ্ছা দিচ্ছি, দাঁড়াও দাঁড়া দিচ্ছি। Thank you, thank you দিলে? হ্যাঁ বাবা, তুমি thank you দিলে আমাকে? ওরে বাবা, একবার বলো তো। ওলে আমার সোনা, thank you দিতে হয়? ওলে বাবা, ওলে বাবা। কই তাতু? তাতু, ও বাবা, রাস্তা দিয়ে যে যায় সে চাচু, ভাইয়া, আন্নি, আঙ্কেল, তার কত আত্মীয় স্বজন না বাবা রাস্তায়। ভাই, আঙ্কেল, চাচু, আন্নি, আপু, সবাই ওর আত্মীয় রাস্তা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, সবাই তো সবার আত্মীয় না বাবা, তাই না? ওলে বাবা, ওলে বাবা। ফুল ফেলে দিচ্ছ, পড়েছিল গাছের ফুল।